জামায়াত ইসলামী সংখ্যালঘু সংখ্যাগুরু এই তত্ত্বে বিশ্বাস করে না। আমরা মনে করি যে আমরা সবাই মিলে আমার প্রিয় দেশ Bangladesh এর আমরা গর্বিত না করি। গণভোট, জাতীয় নির্বাচন এবং ভাবনা। আমাদের ভাবনার মধ্যে আছে সংস্কার, নির্বাচন এবং বিচার। এই সংস্কারের জন্য সামনে গণভোট। এই গণভোট উৎসবমুখর পরিবেশে এবার জুলাই গণ অভ্যুত্থানকে আমরা সবাই স্বীকৃতি দিচ্ছি, কিন্তু আইনি স্বীকৃতি হচ্ছে না। এই জন্য জুলাই গণ অভ্যুত্থানের জন্য গণভোট অপরিহার্য এবং একই দিন না হয়ে আলাদা এবং জাতীয় নির্বাচনের আগে হওয়া এখন আমরা দাবি করছি এবং সবাই এখানে অংশগ্রহণ করবে। আজকে কেউ নায়ের পক্ষে কথা বললে, গণভোটের বিরুদ্ধে কথা বললে তাদের রাজনীতির অস্তিত্বহীনতার দিকে যাবে। কেউ নায়ের পক্ষে যদি চিন্তাও করে, কিন্তু বলাটাই হচ্ছে তার জন্যে অত্যন্ত সুখকর বিষয় নয়। এদেশের মানুষ সংস্কারের পক্ষে, সংস্কার করতে গিয়ে দেরি হচ্ছে, আবার কিছুটা এগিয়ে এসেছে, এটা ভিন্ন কথা, কিন্তু সংস্কার সব দলের মানুষ সবাই চাচ্ছে। এই জন্য গণভোট অপরিহার্য। আমরা আশা করব আজকে যারা আয়োজন করেছেন এই আয়োজনটাও গণভোটের পক্ষে, হায়ের পক্ষে মানুষের মধ্যে জাগরণ তৈরি করবে। এই জন্য ন্যাশনাল কংগ্রেস Bangladesh কে ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয় যে বিষয় বলতেছে, জাতীয় নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারির মধ্যে হইতে হবে, এটা আমাদের সকলের প্রাণের দাবি। এবং এই নির্বাচনে আমরা যারা ক্রিয়াশীল রাজনৈতিক দল আছি, ফেসিবাদ বিরোধী, সবাই অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। কিছু রাজনৈতিক দলের রাজনৈতিক তৎপরতার ক্ষেত্রে সরকারের নিষেধাজ্ঞা আছে। আমরা মনে করি যে রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা আছে, কিন্তু রাজনৈতিক দলের নেতা কর্মীরা নির্বাচনে ভোটার হইতে তো অসুবিধা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্বাচন হয়েছে, সেখানে দল মতের পথের সবাই ভোট দিয়েছে না? জাকসুতে ভোট হয়েছে, রাকসুতে ভোট হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভোট হয়েছে, সব দল মত পথের ছাত্র ছাত্রী সবাই মিলে এখানে পাহাড়ি সমতল সবাই ভোট দিয়েছে। এই ধরনের একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন ফেব্রুয়ারিতে সবাই মিলে করবো ইনশাআল্লাহ। সেই নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং অনেকে নির্বাচন না হওয়ার সুর কারো কারো শোনা যাচ্ছে, আমরা মনে করি অবশ্যই ফেব্রুয়ারিতে এই নির্বাচন হতে হবে।
ইনশাআল্লাহ।
তৃতীয় যে কথা আমি বলবো সেটা হচ্ছে Bangladesh জামায়াতে ইসলামী, এই ইসলামী শব্দ থাকার কারণে অনেকে মনে করেন যে অধিকার সীমাবদ্ধ হয়ে যাবে। যেমন আমার বোনেরা এখানে আছে, অবশ্য আমার মায়ের বয়সী কেউ নেই, আমার মায়ের বয়স হলো পঁচানব্বই, কালকে দেখে আসছি, ডাক্তার দেখে আসলাম, এই জন্য মনে লেগেছে। বোনেরা আছেন, আমার বোনের বয়সীরা আছেন, আমাদের মেয়ের বয়সীরা আছেন।
আমরা ইসলাম নারী অধিকারে বিশ্বাস করি এবং কোরআনের নারী আর নিসা নামে একটা নেখা রেজিস্টারের ব্যাপারে সাব্বির ভাই যে বলল, দেখেন নেকার কথা সূরা নিসার প্রথম আয়াতে আছে না নাই? আছে। এবং এটাই হচ্ছে মৌলিক আয়াত। এখানে আমরা যারা সৃষ্টি, এখানে এক হিসাবে আমরা সবাই কিন্তু আল্লাহর সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহর কাছে কিন্তু আমাদের সবাই মধ্যে। নিউটন ভাই বলে গেছে এক কথা, এতে বোঝা যায় যে উনি আল্লাহর বান্দা না মনে হয়, কারণ সবাই তো আমরা সৃষ্টিকর্তাকে মনে করি, করি না? এখানেই সমস্যা, এখানেই বিভাজন। আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই মানুষ, যে যে দল করুক বলতে পারবো আমরা পশু। কোরআনের দুইটা সূরা আছে, একটা নাম আনাম পশু, আর একটা নাম ইনসান মানুষ। তো যারা মানুষ হিসাবে মনুষ্যত্ব যাদের মধ্যে নাই তারা আনাম হয়ে যায়। আমরা মনে করি আমরা যে ধর্মে যে যে ধর্মের হই না কেন, সব ধর্মের মধ্যে ধার্মিকতা আছে, মনুষ্যত্ব আছে। আমরা এটা ঠিক যে আদর্শের হিসাবে ইসলামী আইন নিয়ম কানুন আমরা প্রতিষ্ঠা করার জন্য বলছি। কেন বলছি আমরা? যে এই নিয়ম কানুন প্রতিষ্ঠিত হলে আমরা সকল ধর্মের মানুষের তার যে নাগরিক অধিকার, তার যে ধর্মীয় অধিকার, তার যে মানুষ হিসেবে তার যে সম্মান এবং মর্যাদা, সেটা নিশ্চিত হবে।
ইনশাআল্লাহ।
কেউ যদি কমিউনিজম দিয়ে সেটা নিশ্চিত করতে পারে করুক, আমাদের আপত্তি নেই। সাম্যবাদের কথা বলেন যারা, তারা সাম্যবাদের আদর্শ তুলে ধরে। দেশের মানুষ যদি গ্রহণ করে তারা সাম্যবাদ প্রতিষ্ঠা করবে। সেই জন্য বিভাজন হবে কেন? গ্রুপে গ্রুপে মারামারি হবে কেন? এই জন্য জামাত ইসলামের আমির, অবশ্যই আপনারা এখন সবাই তাকে চিনেন, তিনি জাতীয় নেতা পরিণত হয়েছেন, ডাক্তার শফিকুর রহমান। তিনি বলছেন আমার দেশের নাগরিকরা আমি দুই ভাগে ভাগ করতে চাই না, কে সংখ্যালঘু সংখ্যাগুরু। এটা কারা? তারা সংখ্যাগুরু লঘুদের ভোট নিয়ে ভোট বাক্স বানিয়ে নিজেরা ক্ষমতা যেতে চায় এবং ইতিমধ্যে প্রতারণার কাজ করেছে, তারাই সংখ্যালঘু সংখ্যাগুরু বলে।
ঠিক।
জামাত ইসলামী সংখ্যালঘু সংখ্যাগুরু এই তত্ত্বে বিশ্বাস করে না। আমরা মনে করি যে আমরা সবাই মিলে আমার প্রিয় দেশ Bangladesh এর আমরা গর্বিত না করি, গর্বিত না করি, আমাদের বোনেরা আমাদের মায়েরা এদেশে গর্বিত না করে। এই হিসেবে আগামী দিনে জামাত ইসলামী আল্লাহর রহমতে এবং জনগণের দোয়ায় ক্ষমতা আসলে যা জামাত যেসব আরো আট দল নিয়ে বা আরো দল আলোচনা করতেছে আমাদের সাথে, জনগণের রায় যদি আমাদের দিকে আসে, আমরা সকল মানুষের অধিকার নিশ্চিত করব, সম্মান নিশ্চিত করব, মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করব।
ইনশাআল্লাহ।